রাজ্যে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে কলকাতায় জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। কলকাতা ও দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক। এসএসসি চাকরি প্রার্থীদের বিক্ষোভ আজও অব্যাহত। সল্টলেকের করুণাময়ীতে উত্তেজনা। এসএসসি চাকরি প্রার্থীদের বিক্ষোভ প্রসঙ্গে রাজ্য সরকারকে আক্রমণ বিজেপির। তৃণমূল আর দুর্নীতি সমার্থক শব্দ কটাক্ষ শ্রমিকের। এসআইআর প্রক্রিয়া পর্যালোচনার জন্য রাজ্যে এসেছে জাতীয় নির্বাচন কমিশনের 4 সদস্যের প্রতিনিধি দল। আজ সকালে কলকাতা বিমানবন্দরে সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে আসে দলটি। আজ কলকাতা ও দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করেন কমিশনের প্রতিনিধিরা। আগামীকাল নদিয়া, মুর্শিদাবাদ ও পরশু মালদার জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে প্রতিনিধি দলের। আগামী 21শে নভেম্বর কলকাতায় প্রথম পর্যায়ের ইভিএম সংক্রান্ত কর্মশালায় অংশ নেবেন তারা। রাজ্যে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের সফর প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন আমাদের প্রতিনিধি।
4 দিনের সফর, আর এই 4 দিনের সফরে কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদহকে রেখেছেন দিল্লি থেকে আসা নির্বাচন কমিশনের প্রতিনিধিরা তাদের সফরসূচিতে এসআইআর প্রক্রিয়া কিভাবে চলছে তা খতিয়ে দেখার জন্য কলকাতা উত্তর, দক্ষিণ, দক্ষিণ 24 পরগনা দিয়ে, যা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নির্বাচন কমিশনের আধিকারিকদের একাংশ বলছেন যে এসআইআর এর মাপকাঠিতে, এসআইআর এর উদ্দেশ্যের নিরিখে এই 5টি জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কলকাতাকে যে দুভাগে ভাগ করা হয়েছে, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া। তার কারণ তারা বলছেন যে এসআইআর প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে উদ্দেশ্য রয়েছে, যে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, ডুপ্লিকেট ভোটার কোনোভাবেই যেন খসড়া তালিকায় তাদের নাম থেকে না যায়, এবং সেই বার্তা, সেই বিষয়টি সুনিশ্চিত করার জন্য কমিশনের স্পষ্ট বার্তা, যদি 9 ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ করা হবে সেখানে যদি আবার এই মৃত ভোটার, স্থানান্তর হওয়া ভোটার এবং ডুপ্লিকেট ভোটারদের নাম থাকে, তাহলে সেক্ষেত্রে যাদের জন্য এই গাফিলতি, সেই তাদের কাউকে রেয়াত করা হবে না। ক্যামেরায় প্রদীপ ঘোষের সঙ্গে সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।
জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে এসআইআর এর সব দিক নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। রাজ্যে এসআইআর প্রক্রিয়ায় বিএলওরা খুব ভালো কাজ করছেন বলে জানিয়েছেন তিনি।
রুটিন যেটা মিটিং হয়, রিভিউ মিটিং হয়, এটা যে 12টা স্টেট হচ্ছে, প্রত্যেক স্টেটে সিনিয়র ডিসি ইনচার্জ আছেন, প্রত্যেক স্টেটে যাচ্ছেন, জেলা জেলায় মিটিং করছেন। পশ্চিমবঙ্গে জ্ঞানেশ ভারতীজি এখানে এসেছেন রিভিউ মিটিং করার জন্য। আজকে মিটিং হলো দুপুর দিকে কলকাতা নর্থ সাউথ, তারপরে এখন হচ্ছে সাউথ 24 পরগনা, তারপরে কালকে নদিয়া হবে, মুর্শিদাবাদ হবে, পরের দিন আপনার যে আছে মালদা হবে। 21 তারিখে এফএলসি মিটিং আছে, যেখানে সব ডিও আসবেন।
আলাদা করে বিএলওদের জন্য কোনো নির্দেশ?
नहीं, বিএলও তো নির্দেশ একদম ক্লিয়ার আছে, গাইডলাইন তো কমিশন গাইডলাইন, বাইরে তো কোনো গাইডলাইন আমরা দিতে পারবো না, না উনি দিতে পারবেন না আমি দিতে পারবো। কমিশন গাইডলাইন একদম ক্লিয়ার আছে, আর কি নির্দেশ হবে?
কাজে মানে হ্যাপি, কাজে খুশি?
হ্যাঁ, কাজে খুশি আছে, কাজে তো খুব ভালো চলছে কাজ তো। বিএলও তো really putting very hard work. BLO কত কাজ করছে সকাল থেকে বিকেলে। বিএলও যে আছে, hats off to the BLO, এত ভালো কাজ করছেন বিএলও।
এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসকে ফের কটাক্ষ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, যারা এসআইআরকে বয়কট করবে বলে ঘোষণা করেছিল তারাই পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ক্যাম্প করছে।
নির্বাচন কমিশনের আহ্বানে রাজনৈতিক দলরা সেখানে সহযোগিতার জন্য নেমেছেন মানুষের পাশে থাকার জন্য। যারা এসআইআর কে বয়কট করছেন, এসআইআর বাংলায় হবে না ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ক্যাম্প এবং সবচেয়ে বেশি লোকজন নিয়ে তারাই ময়দানে আছেন, তৃণমূল কংগ্রেস। এবার নির্বাচন কমিশন যেটা দেখবেন সেটা বুঝে ব্যবস্থা নেবেন। আমরা আমাদের কাজ করেছি, আর আমরা এসআইআর এর উপর নয়, ভোটার তালিকার উপর কাজ আমরা এক বছরের বেশি সময় ধরে চালাচ্ছি আমাদের স্তরে। ফলে যেটা আপনারা দেখছেন যে বিজেপিকে দেখা যাচ্ছে না, কিছু লোক বলে নেই তো এখানে ক্যাম্প, বিজেপির ক্যাম্প করা নেই। বিজেপির যে কাজটা বিজেপি সেটা করেছে, গত 1.5 বছর ধরে আমরা করছি এবং আমরা নির্দিষ্ট সময় কি কি কোথায় দেওয়ার আমরা সেটা দিয়েছি।
এসএসসি চাকরির প্রার্থীদের বিক্ষোভ আজও অব্যাহত। সল্টলেকের করুণাময়ীতে চাকরি হারা এবং নতুন চাকরি প্রার্থী দুপক্ষই পৃথকভাবে জমায়েত করেন। নিজেদের দাবিতে স্লোগান দেন তাঁরা। কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। শূন্য পদ বাড়িয়ে সকলকেই ডাকা হোক দাবি যোগ্য চাকরিহারা চিন্ময় মণ্ডলের।
আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা অনেকেই যারা সিঙ্গেল সাবজেক্টে চাকরি করতো, মানে এডুকেশান, সংস্কৃত, উর্দু, তারা এরকম সিঙ্গেল সাবজেক্ট এগুলো শুধু 11-12-এ রয়েছে, তারা কিন্তু অনেকেই ডাক পাননি। তাহলে তাদের কিন্তু এই 9-10-এর সুযোগটাও নেই যে সেখানে একটা সুযোগ পাবে, এটা না হলে ওটা হবে। তাহলে তাদের ভবিষ্যৎগুলো কী হবে? এই ইস্যুটা তো বিরাট বড় একটা ইস্যু, কারণ 7 বছর চাকরি করার পরে হট করে চাকরি চলে গেলে তার সংসার চলবে কি করে? সে মানে তার বাচ্চা হয়েছে, তার বাবা মা অসুস্থ, তাদের চলবে কি করে? বয়সটাও বেড়ে গেছে, যে নতুন কোনো পরীক্ষা দিয়ে আবার পাবে তার সম্ভাবনাও নেই। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য কি করণীয়? আর আমরা চাইছি ভ্যাকেন্সিটাকে অতিমাত্রায় বাড়িয়ে যাদের হয়নি অ্যাকর্ডিং টু মেরিট সবাইকে যেন ডাকা হয়।
এসএসসি চাকরি প্রার্থীদের বিক্ষোভ প্রসঙ্গে রাজ্য সরকারকে আক্রমণ করেছেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, তৃণমূল আর দুর্নীতি সমার্থক শব্দ।
তৃণমূল সরকার মেধার মর্যাদা দিয়ে কোনো পরিচ্ছন্ন ব্যবস্থার মধ্যে দিয়ে তারা কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে না। তৃণমূল আর দুর্নীতি সমার্থক শব্দ। তৃণমূলের নিয়োগ তার মানে সেখানে জল বিক্রি। সুতরাং ক্ষোভ থাকবে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ তার প্রতিবাদ করছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
বড় বৌমা, এটা তোমার জন্যে।
এত তাড়া কিসের ছিল মা?
আরে আর ছোট বৌমা, এইটা তোমার, আর এটা আমার দিদি ভাইয়ের জন্যে।
কিন্তু ঠাম্মি, তোমার কোনটা?
হ্যাঁ,
সবকিছু। আমি ব্যাংক, লকার, ফিক্সড ডিপোজিট সবেতে ওকেই তো নমিনি করে দিয়েছি। কাল যখন থাকবো না তখন টাকা পয়সা পেতে ওর সুবিধে হবে।
ওসব কি বলছো? যা।
আরবিআই কথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
কারোর মনের রোগের লক্ষণ থাকলে সত্বর যোগাযোগ করুন 14416 টোল ফ্রি নম্বরে। যে কোনো সময় ফোন করে মনোবিদদের পরামর্শ নিন। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। মানসিক রোগের লক্ষণগুলো হলো দীর্ঘ সময় ধরে হতাশা বোধ করা, অতিরিক্ত টেনশন করা, আত্মহননের চিন্তা বা চেষ্টা করা, অযথা ভয় পাওয়া, অবাস্তব বা অস্তিত্বহীন জিনিস দেখতে পাওয়া, শুনতে পাওয়া বা অনুভব করা। মনে রাখবেন, আর 5টা রোগের মতন মনের রোগও চিকিৎসা করলে সম্পূর্ণ সেরে যায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
ফিরে এলাম বিরতির পর। রাজ্যে এসআইআর এর আবহে ভারত ছাড়ছেন একের পর এক বাংলাদেশি। অন্যদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর নতুন করে উত্তাল বাংলাদেশ। এই প্রেক্ষাপটে ভারতীয় জলসীমায় একের পর এক বাংলাদেশি মৎস্যজীবীদের ট্রলার আটকের ঘটনায় দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কি সংশয়? একটি প্রতিবেদন।
রাজ্যে পুরোদমে চলছে এসআইআর, আর সেই এসআইআর এর আবহেই খবর আসছে বাংলার বিভিন্ন সীমান্তবর্তী যে জেলা, সেই জেলাগুলোতে যে সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীরা বিভিন্ন সময়ে এসে এখানে বসবাস করছিলেন, তারা এই রাজ্য ছেড়ে পালাচ্ছেন। অন্যদিকে আমরা দেখছি যে বাংলাদেশে চলতি যে রাজনৈতিক অস্থিরতা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশের পর বাংলাদেশের পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে এবং এই এসআইআর আবহে আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন বাংলাদেশি মৎস্যজীবীরা তারা ভারতবর্ষের উপকূলে চলে আসছেন।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর প্রক্রিয়ার কাজ চলছে, যা ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। অনুপ্রবেশমুক্ত ভারত তথা বাংলা গড়তে মরিয়া বিজেপি নেতৃত্ব। এমন আবহে এপার বাংলা থেকে পালাতে শুরু করেছেন বাংলাদেশিরা। এসআইআর আতঙ্কে এপার বাংলা ছেড়ে ওপার বাংলায় পালানোর কার্যত হিড়িক পড়ে গিয়েছে। নিউ টাউনের ইকো পার্ক লাগোয়া বস্তি হোক কিংবা বসিরহাট মহকুমার হাকিমপুর চেকপোস্ট, সর্বত্রই একই ছবি। এসআইআর এর গুঁতোয় ভারত ছাড়ছেন বাংলাদেশিরা। পশ্চিমবঙ্গের রাজনীতির এমন প্রেক্ষাপটে নতুন করে উত্তাল হয়েছে ওপার বাংলাও। মানবতা বিরোধী অপরাধে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের পর থেকেই নতুন করে অশান্ত পদ্মাপার। একদিকে এপার বাংলায় এসআইআর আতঙ্কে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পালানোর হিড়িক, অন্যদিকে ওপার বাংলার সাম্প্রতিক রাজনৈতিক অশান্তি। এই দুইয়ের জেরে ভারত বাংলাদেশ সীমান্তে স্থিরতা ও শান্তি বজায় রাখা এখন রীতিমতো চ্যালেঞ্জ। সীমান্তে নজরদারি আরও জোরালো করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এই পরিস্থিতিতে ভারত দায়িত্বশীল দেশ হিসেবে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষার কথা বলছে। অন্যদিকে স্থল সীমান্ত নিরাপত্তা পরিস্থিতির পাশাপাশি উদ্বেগ বাড়াচ্ছে জলসীমানাও। গত 3 দিনে একের পর এক বাংলাদেশি মৎস্যজীবীদের ট্রলার আটক করেছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী। এখনো পর্যন্ত মোট ৭৯ জন বাংলাদেশি মৎস্যজীবীকে পাকড়াও করা হয়েছে। এসআইআর এবং বাংলাদেশে অশান্ত পরিস্থিতির জেরে মৎস্যজীবীরা লাগাতার ভারতীয় জলসীমায় ঢুকে পড়ায় উদ্বিগ্ন ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ও সুন্দরবন পুলিশ। ফলে ভারত বাংলাদেশ জলসীমায় নজরদারি কয়েক গুণ বাড়ানো হয়েছে। বাংলাদেশকে বরাবরই নিজেদের ঘনিষ্ঠ প্রতিবেশী ভেবে এসেছে ভারতবর্ষ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, অগ্নিগর্ভ পরিস্থিতি এবং অন্যদিকে বাংলাদেশি মৎস্যজীবীদের বারবার অনুপ্রবেশের যে ঘটনা ঘটছে, তাতে দেশের অর্থাৎ ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা কি প্রশ্নের মুখে নয়? ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
কর্মবিরতিতে মেদিনীপুর পুরসভার জঞ্জাল সাফাই, আলো ও জলকল বিভাগের কর্মীরা। এর জেরে পুরো এলাকায় জঞ্জাল সাফাই না হওয়ায় চারপাশ আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। চরম ভোগান্তির মুখে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। বকেয়া বেতনের দাবি জানিয়েছেন পুরসভার অস্থায়ী কর্মীরা।
বেতনের দাবিতে লড়াই চলছে, চলবে। ন্যূনতম মজুরি প্রদান করতে হবে।
12 তারিখ থেকে আজ প্রায় 6 দিন চলছে ধর্মঘটে। তো আমাদের দাবি হচ্ছে পৌরসভাতে আমরা অস্থায়ী কর্মচারী, মাস্টার রোল আমি আছি, আর অনেকে আছে WBS ফান্ডে কাজ করে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, বুঝলেন তো। তাদের সেপ্টেম্বর মাস থেকে বকেয়া বেতন দেওয়া হয়নি, বোনাসের টাকা যা দেওয়ার, বোনাসের কাউকে 3000 দিয়েছে, 2000 দিয়েছে, 1000 2000 এরকম করে বাকি রেখে দিয়েছে। আর বেতনও তো দেওয়া হয়নি। আমরাও যে মাস্টার রোল অস্থায়ী কর্মচারী, আমরা আজ 20-22 বছর কাজ করছি, আমাদের বেতন তো বাড়াচ্ছে না, বেতন বৃদ্ধি কিছু করছে না। আমাদের দাবি হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি করা হোক, নিয়মিত বেতনটা প্রদান করা হোক।
আমরা কেউ হেলথ ডিপার্টমেন্টে কেউ 17 বছর, কেউ 15 বছর, কেউ 13 বছর কাজ করছি। আজ বিগত বহুদিন ধরে আমরা এত কাজ করার পরও আমাদের তরফে কোনো কিছু পৌরসভা দেখছেন। আমরা এই যে একটা বিষ নিয়ে কাজ করছি গিয়ে আমাদের কোনো ই নেই, মুখোশ নেই, মানে মাস্ক নেই, গ্লাভস নেই, কিছু দিচ্ছেন। দিনের পর দিন আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের ব্যাপারে পৌরসভা কিছু ভাবছেন। আমাদের মেন সমস্যা বেতনটা 10 তারিখের মধ্যে দিতে হবে, বেতন বাড়াতে হবে আর মাস্টার রুল করতে হবে সমস্ত যে ডিপার্টমেন্টে আছে।
আমাদের প্রথম দাবি হচ্ছে বেতন বৃদ্ধি। বেতন বৃদ্ধি হচ্ছে না, তারপরে এই কম বেতনে কাজ করতে পারছি না আমরা, মানে বাড়িতে অনেক অসুবিধা, বউ বাচ্চা টিউশনি টিউশনি কিছু দিতে পারছি না, খরচাপাতি একদমই আসছে না আমাদের।
যদিও মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান জানিয়েছেন সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, সবাইকে বেতনও দেওয়া হয়েছে।
না, সমাধান হয়ে গেছে। আমাদের একটা অবস্থান হচ্ছে পুজোর মাসে 11 দিন অফিস হয়েছে, পুজোর পরে 12 দিন অফিস হয়েছে, তারপরে 11 দিন অফিস হয়েছে, যার ফলে আমাদের কিছু ফান্ডের আর্থিক অবস্থা খারাপ ছিল। আমরা বেতন দিয়ে দিয়েছি, সবাই বেতন পেয়ে গেছে এবং এরা আমাদের শহরকে পরিষ্কার রাখে। এবং আমাদের মেদিনীপুর পৌরসভা কাজের নিরিখে ভারতবর্ষে আমাদের পশ্চিম বাংলা থেকে দুটো পৌরসভা সেখানে গিয়েছিল দিল্লিতে। সেই পৌরসভার মধ্যে মধ্যমগ্রাম পৌরসভা, মেদিনীপুর পৌরসভা। পারফরম্যান্সের দিক থেকে পৌরসভা অনেক এগিয়ে। আমাদের পৌরসভায় সবাই একসাথে ভালো কাজ করে, কিন্তু আমাদের একটু আর্থিক অবস্থা এটাই কিছু একটু দেরি হয়েছে। আমরা আমাদের শ্রমিক ভাইদেরকে নিয়ে বলেছি যে আমরা পরের থেকে যথাসময়ে দেয়া হবে।
দিল্লিতে বিস্ফোরণের পর শিয়ালদা স্টেশনে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। এ ব্যাপারে বিশদে জানিয়েছেন DRM Rajiv Saxena.
Current security scenario after the blast in Delhi or the political situation nearby. So Sealdah being the most congested and very heavily populated station, so more additional safety requirements are there, security points of view. So some measures that we have taken place.
Regular checking, even random basis frisking, scanning of the parcels, scanning of the luggages that are being taken, and CCTV cameras, vigilance, regular dog squad checks. This area, the footfall is so heavy and so crowded, any small incident, even rumor can play a very disastrous role, you can say. So we cannot leave anything for chances at the Sealdah station.
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্যে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে কলকাতায় জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল কলকাতা ও দক্ষিণ 24 পরগনার জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক। এসএসসি চাকরি প্রার্থীদের বিক্ষোভ আজও অব্যাহত, সল্টলেকের করুণাময়ীতে উত্তেজনা। এসএসসি চাকরির প্রার্থীদের বিক্ষোভ প্রসঙ্গে রাজ্য সরকারকে আক্রমণ বিজেপির, তৃণমূল আর দুর্নীতি সমার্থক শব্দ কটাক্ষ শ্রমিকের। সংবাদ এখন এই পর্যন্ত, এরপরে রাত 8টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।